আমি গাছ গাছালির মাধ্যমে যে বিষয়, যে সাবজেক্টগুলো আলাপ আলোচনা করি, আজকের আমাদের আলোচনার বিষয় হলো যে সমস্ত পুরুষ ভাইরা বলে থাকেন যে দ্রুত বীর্য পতনের ওয়ান টাইমের জন্য কোনো ঔষধপত্র আপনি আমাদেরকে সাজেস্ট করুন। দেখুন, আমি একজন কবিরাজ মানুষ, আমি একজন হেকিম মানুষ। এখান থেকে আমি আমার চেম্বারে যারা আসে, কি অনলাইন কি অফলাইন, যারা ঔষধগুলো নিয়ে থাকে, আমি তাদেরকে প্রত্যেককে প্রত্যেককে বলে থাকি যে ওয়ান টাইমের যে ওষুধগুলো, যেগুলো খাওয়ার পরে আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার পার্টনারকে 2 মিনিটের জায়গায় 10 মিনিট, 10 মিনিটের জায়গায় 30 মিনিট, 30 মিনিটের জায়গায় 1 ঘন্টা সহবাস ক্রিয়া মিলনের মাধ্যমে তৃপ্তি দিতে পারেন। আমি বারবার করে ওয়ান টাইমের বিরোধিতা করলেও আজকের আমি ওয়ান টাইমের জন্য একটা বাংলার গাছ আমি আপনাদেরকে আজকের ওয়ান টাইমের জন্য যেটা জানিয়ে দেব, এই গাছের যে পাতা, এটা যদি আপনারা সংগ্রহ করে খেতে পারেন ইনশাআল্লাহ আজিজ, তো বাজারে যে সমস্ত কেমিক্যাল যুক্ত ঔষধগুলো আপনারা পেয়ে থাকেন, তো এই ঔষধগুলো খাওয়া লাগবে না। তো আজকে আলোচনার বিষয় যেটা হলো যে দ্রুত বীর্য পতন যাদের হয়ে যায়, এই দ্রুত বীর্য পতন যাতে না হয় এবং সহবাস ক্রিয়ার মাধ্যমে আপনি খুব অধিক পরিমাণে যাতে টাইমিংটা পান, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব। 1 থেকে 2 মাস আপনি এই নিয়মে, আমি যে নিয়মে আপনাদেরকে ভেষজটা আমি বলে দেবো, এই নিয়মে যদি খেতে পারেন ইনশাআল্লাহুল আজিজ দেখবেন আপনি একজন বীর পুরুষ হয়ে যাবেন। যে কোনো মহিলার সাথে আপনি সহবাস করতে যাবেন, দেখবেন সে আপনার কাছে নত স্বীকার করবে। যদি আপনার একটা ছাড়া দুটো, দুটো ছাড়া তিনটে, তিনটে ছাড়া চারটেও যদি আপনার বউ হয়, তারপরও আপনাকে কেউ ক্লান্ত করতে পারবে না। আমি আপনাকে যে গাছটা চেনাচ্ছি, এই গাছটা আপনি চিনুন। দেখুন, আপনারা হয়তো চিনতে পারবেন না, আপনার এলাকায় যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, তাদের কাছে আপনি শুনে নেবেন, এবং যদি না পান, আমার এই গাছের নামটা আপনি গুগলে সার্চ করে দেখতে পাবেন। যদিও আপনারা চেনেন, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, কোনো জায়গায় এই গাছটাকে বলা হয় ক্যাতারি ঘাস, কোনো জায়গায় বলা হয় কানাইয়া ঘাস। তো ক্যাতারি ঘাস বা কানাইয়া ঘাস, আবার কোথাও কোথায় বলে থাকে কানফুলি ঘাস। এই ক্যাতারি ঘাস অথবা কানফুলি বলে থাকেন, যাই বলে থাকেন না কেন, এই গাছটা আপনাকে কি করতে হবে, আপনি ভোরের বেলায় যারা স্ত্রী সহবাসে একেবারে দুর্বল, যাদের প্যানিসটা স্ট্রং হয়েও আবার সাথে সাথে নিয়ে যাচ্ছে, যাদের বিশেষ অঙ্গটা স্ট্রং ঠিকঠাক ভাবে হচ্ছে না, যাদের স্ট্রং হওয়ার পরও স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে বিশেষ অঙ্গের কাছে যখন প্রবেশ করতে যাচ্ছেন, সাথে সাথেই 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে, 1 মিনিটের মধ্যে বীর্যপতন হয়ে যাচ্ছে। ভাই, চেম্বারে এমনও রুগী এসে কান্নাকাটি করে, আপনি কল্পনা করতে পারবেন না, সোনাওয়ালার বউ রিক্সাওয়ালার সাথে পালিয়ে যাচ্ছে, সবজিওয়ালার সাথে পালিয়ে যাচ্ছে, বাড়িতে কাজ করতে আসে কার, যার বাড়ি কোটি কোটি টাকা ধন সম্পদ আছে, তার বাড়ির বউ রাজমিস্ত্রি যারা কাজ করতে আসে, আপনারা জেনে থাকবেন, এই খবর পেয়ে থাকবেন, তাদের সাথে পালিয়ে যাচ্ছে। আমি বলছি ভাই দেখুন, কোটি টাকা যার বাড়ি আছে, যার বাড়ি সোনার ব্যবসা আছে, তার বাড়ি তো ভাতের অভাব নেই। আমি বলছি আপনি এই জায়গাটাই ভুল করে থাকেন যে একজন মহিলাকে নিয়ে এসে তাকে আপনি সোনা গহনা দিয়ে, তাকে আপনি দুবেলা দুমুঠো পেট ভরে খাইয়ে আপনি তাকে তৃপ্তি দিয়ে খুশি রাখতে পারবেন না। আপনার ব্যাংকে শত শত হাজার কোটি টাকা পড়ে থাকতে পারে, যদি আপনি তাকে শারীরিক তৃপ্তি না দিতে পারেন, তো রাস্তার ভিখারি যদি হয়, সে যদি তৃপ্তি দিতে পারে, তো তার সাথে আপনার বউ কিন্তু পরকীয়া করবে। ওই চুম্বক আর লোহার মতো তাদের দুজনের মধ্যে সম্পর্কটা হয়ে যাবে, আপনার বোঝার মতো কল্পনা থাকবে না। ভাই আমরা আগে শুনে থাকতাম যে অমুক এলাকার একজন মেয়ে অমুক পাড়ার একজন ছেলের সাথে পালিয়ে গেছে, কিন্তু এখন অধিকাংশ শোনা যায় যে অমুকের বউ অমুকের সাথে পালিয়ে গেছে। এর পিছনে কারণগুলো বুঝতে হবে যে আপনি যদি আপনার স্ত্রীকে তৃপ্তি না দিতে পেরে থাকেন, যদি খুব দ্রুতভাবে বীর্যপতন হয়ে যায়, তার কাছে আপনার লজ্জিত মুখ, তাহলে আমি বলবো আপনার জন্য এই ওয়ান টাইম যে সমস্ত পুরুষ ভাইরা ফোন কলে অথবা হোয়াটসঅ্যাপে অথবা বারবার করে রিকোয়েস্ট করে থাকে মেসেজের মাধ্যমে, তাদেরকে বলছি দেখুন এই যে ক্যাতারে ঘাস, এটা আপনি সকালবেলায় সূর্যটা ওঠার আগে একদম ভোর রাতে যখন শিশির লেগে থাকবে এরকম সময় গিয়ে এই যে গাছটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম বা ভিডিওর শেষেও দিতে পারি, এই গাছের পাতাটা আপনি সংগ্রহ করবেন। কতটা? 10 থেকে 12 পিস আপনি পাতা সংগ্রহ করবেন। 10 থেকে 12 পিস পাতা সংগ্রহ করবেন। এবারে আমি বলবো খুব কচি পাতাও নেবেন না এবং খুব বুড়ো পাতা এটাও নেবেন না, মিডিয়াম পাতাটা আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। 1 থেকে 2 মাস করুন, যে কোনো মহিলার বুকে আপনি গর্জন ফেলতে পারবেন, সিংহর মতো হতে পারবেন, কি কোনো মহিলার কাছে আপনি লজ্জিত হবেন না। জি, এই গাছের এই রেসিপিটা যদি আপনি খেতে পারেন, এই ভেষজটা আমি যেটা বলে দিচ্ছি, এই রেসিপিটা করে যদি আপনি খেতে পারেন, তাহলে দেখবেন কোনো জায়গায় গিয়ে আপনাকে 10 টাকা খরচ করে ওই যে কোনো রকম অন টাইমের ঔষধ আপনাকে কিনতে হবে না।
এটাকে আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। এবারে এটা নিয়ে এসে আপনি মিক্সচারে ফেলে অথবা শিলনোড়ায় ফেলে অথবা হামানদিস্তায় ফেলে আপনি যেভাবে পারেন এটার রস আপনি বার করবেন। এই রসটা একটা কাঁচের বাটি বা পিয়ালায় নেবেন, নিয়ে এখানে 2 চামচ পরিমাণের খাঁটি মধু দেবেন, 2 চামচ পরিমাণের খাঁটি মধু দেবেন। আর এইরকম 5টা আঙুলে কালো জিরা সংগ্রহ করবেন। কালো জিরা সংগ্রহ করে 5টা আঙুল দিয়ে তুলবেন, যতটা ওঠে তার মধ্যে দিয়ে দেবেন। তাহলে ক্যাতারি ঘাসের বা কানফুলি ঘাসের বা কানাইয়া ঘাসের এই পাতার যে রস, এই রসের সাথে আপনি 2 চামচ মধু দিলেন আর 1 চামচ কি করলেন আপনি 1-5 আঙুলের মুষ্টি দিয়ে আপনি কালো জিরা দিলেন। এটাকে সুন্দর মিক্সচার করে সকালবেলায় খেয়ে নেন, সকালবেলায় খেয়ে নেন। সকালবেলায় যদি খান তো রাতের বেলায় ঘন্টার পর ঘন্টা আপনি আপনার 4টে বউ যদি থাকে প্রত্যেকের বুকে গিয়ে গর্জন ফেলতে পারবেন, প্রত্যেকের সাথে 1 ঘন্টা করে মিলন করতে পারবেন। আপনি ভিডিওটা শুনুন, জানুন, বুঝুন, খেয়ে দেখুন, 1 থেকে 2 মাস খেয়ে দেখুন। কোনো জায়গায় গিয়ে অন টাইমের ঔষধ খেয়ে আপনি কিন্তু স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য আপনি ওই ঔষধ আর খেতে হবে না। আপনি ভাবছেন যে ওই যে ওয়ান টাইমের যে সমস্ত ট্যাবলেট যুক্ত খাবারগুলো, কেমিক্যাল যুক্ত ট্যাবলেট গুলো খেয়ে আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য আপনি খাচ্ছেন। আরে ভাই, আপনি 50 বছর যদি যৌন জীবন পেতেন, এটা যৌন জীবন, এটা জ্বর নয় যে একটা ট্যাবলেট খেলে সাথে সাথে কাজ হবে। আপনি খেয়ে যেটা কাজ করছেন, আপনার ব্লাডের, আপনার শরীরের শিরা উপশিরার ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দিচ্ছে। এই জন্য করে আপনার প্যানিসটা দীর্ঘ টাইম স্ট্রং হচ্ছে, দ্রুত বীর্য পতন হয়ে গেলেও প্যানিসটা আপনার স্ট্রং থাকছে। আপনি বুঝতে পারছেন কতটা ক্ষতি হচ্ছে? 50 বছরে যদি আপনার যৌন জীবন থাকতো 5 বছরে শেষ হয়ে যাবে, 5 বছর থাকলে আপনার সেটা 5 মাসে শেষ হয়ে যাবে। আপনি কল্পনা করতে পারছেন না। এই জন্য বলছি ওই সমস্ত কেমিক্যাল যুক্ত আপনি ট্যাবলেট গুলো ছেড়ে দিয়ে গাছগাছালির মাধ্যমে, ভাই যৌন জীবন থেকে আপনি যদি যৌন জীবনে যে সমস্যা হয়েছে এই সমস্যার সমাধান যদি আপনি পেতে চান, তাহলে ন্যাচারাল খাবারের মাধ্যমে, গাছগাছালির মাধ্যমে, কবিরাজের ফর্মুলা অনুযায়ী ঔষধগুলো সেবন করে আপনি কিন্তু আপনার যৌন জীবনটা আগের মতো করে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। কি আপনার 30 বছর বয়স হোক, কি 25 বছর হোক, কি 50 বছর হোক, কি 40 বছরের বয়স হোক। আমার যে শিক্ষক ছিলেন, যিনি আমার অধ্যাপক ছিলেন, তার একদিন একটা লেকচারে আমি শুনেছিলাম, বলেছিলেন যে আমাদের যিনি যারা দাদু ছিলেন, অর্থাৎ আমাদের থেকে এখান থেকে যারা 70-80 বছর আগের বয়োজ্যেষ্ঠ মানুষ ছিল, এরা যখন মেলামেশা করতো, এদের যখন বীর্য পতন হতো, ওই বীর্যটা যেখানে নির্গত হতো, যেখানে পড়তো, সেটা বোরোলিং এর মতো গাঢ় হতো। আর আজকের আমাদের প্যানিসে হাত দেওয়ার সাথে সাথে আপনার তো ধ্বজভঙ্গ হয়ে গেছে। আমি ভয় খাচ্ছি কি না, 25 বছরের ছেলে চেম্বারে এসে যেভাবে কান্নাকাটি করে, স্ত্রীর কাছে গিয়ে তৃপ্তি দিতে পারে না, 1-2 মিনিটের মধ্যে যদি বীর্যপতন হয়ে যায় তো অল্প কিছুদিন 2-4 বছরের মধ্যে, 2-5-6 মাসের মধ্যে আপনার ধ্বজভঙ্গ হয়ে যাবে। এরপরে দেখবেন আপনার প্যানিসটা ঠিক মতো স্ট্রং হবে না, স্ট্রং হলেও সাথে সাথে নিমিয়ে যাবে, ঝিমিয়ে যাবে। আর স্ট্রং থাকলেও স্ত্রীর ভেজানের মধ্যে প্রবেশ করার আগেই আপনি দেখবেন আপনার বীর্যপতন হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে। যেটা আমি ভেষজটা আপনাদেরকে জানিয়ে দিলাম, এটা খান, ইনশাআল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যে দেখবেন আপনার সমস্ত সমস্যা থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। প্রিয় ভাই, ভিডিও লম্বা চড়া করছি না, আজকে ভিডিও জানানো বোঝানো শেখানো ছিল এই পর্যন্ত। যদি না বুঝতে পারেন দুবার চারবার আপনি ভিডিওটা বারবার শুনে নিয়ে বুঝে নিয়ে আপনি খান। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ফোন করে ডাইরেক্ট চেম্বারে আমার নাম্বার দেওয়া আছে, ফোন করে আমার কাছে জেনে নেবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, আপনি যদি এই ভেষজটা ঠিক মতো খেতে পারেন তো আপনি আপনার হারিয়ে যাওয়া যৌন জীবনটা ফিরে পাবেন। আর অন টাইম কোনো রকমের ঔষধ খেতে যাবেন না, প্রতিনিয়ত স্ত্রীর সাথে আপনি মেলামেশা করতে চান। আর সকালবেলায় যে রেসিপিটা বলে দিচ্ছি এইভাবে খান, দেখবেন আপনি আপনার যৌন জীবনে সুস্থ হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। আগামী দিনে কোনো জায়গায় গিয়ে আপনার কোনো রকম ওষুধ খেতে হবে না।